আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Ruma's Khabar. আজকে আপনাদের সাথে এই গরমে শেয়ার করতে চলে আসলাম একটি পারফেক্ট ও সহজ কুলফি রেসিপি, যেটি ছোট থেকে বড় সকলেরই কম বেশি পছন্দের। তো চলুন আর দেরি না করে রেসিপিটি শুরু করে দিই। এই জন্য একটি প্যানে আমি নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। এখানে চিনিটা নাড়াচাড়া না দিয়ে হাই আঁচে অপেক্ষা করছি যতক্ষণ পর্যন্ত না চিনিতে হালকা একটু কালার চলে আসে। যখন চিনিতে কালার চলে আসবে, আমি একটা স্প্যাচুলার সাহায্যে চিনিটাকে ভালো মতন নাড়িয়ে মিশিয়ে দিব এবং এই পর্যায়ে চুলার আঁচ একদমই লো করে দিতে হবে। লো আঁচে নাড়িয়ে নাড়িয়ে এখানে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। ক্যারামেলের কালারটা খুব বেশি ডার্ক করা যাবে না, তাহলে এটা খেতে তেতো লাগবে। এবার আমি আগে থেকে 2 বলক দিয়ে ঠান্ডা করে রাখা দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ, দিয়ে আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এখানে প্রথম পর্যায়ে দেখতে পারবেন ক্যারামেলটা কিছুটা পরিমাণ দলা পাকিয়ে গিয়েছে, তবে এক্ষেত্রে আপনারা ভয় পাবেন না, একটু পরে দেখবেন নাড়িয়ে নাড়িয়ে রান্না করতে করতে ঠিক হয়ে যাবে। এবার যখন একদম পারফেক্টলি মিশে যাবে দুধের সাথে ক্যারামেলটা, এর মধ্যে আমি দিয়ে দিব 1 চিমটি পরিমাণ এলাচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে দুটো আস্ত এলাচ ব্যবহার করতে পারেন। দিয়ে আমি এটাকে নাড়িয়ে 30 সেকেন্ডের মতন জাল দিয়ে নামিয়ে নিব। নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে নিব। এই তো আমাদের কুলফির জন্য মালাইটা তৈরি হয়ে গেল। এবার আমি মোল্ডের মধ্যে এখানে মালাইটা ঢেলে নিচ্ছি। এখানে মালাইটা কিন্তু খুব বেশি একটা ঘন তৈরি করা যাবে না, সেক্ষেত্রে কুলফিটা জমতে চাবে না। এই যে এখানে আমি কুলফির মোল্ডটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের আইসক্রিমের মোল্ড ব্যবহার করতে পারেন। আজকে আমি যে পরিমাণে এখানে কুলফির জন্য মালাই তৈরি করেছি তা দিয়ে আপনারা 4টা কুলফি তৈরি করতে পারবেন। এবার আমি একটি অ্যালুমিনিয়াম ফয়েলের সাহায্যে ভালো মতন কুলফির মোল্ডের মুখটা সিল করে দিব। এখানে মোল্ডের মুখটা ভালো মতন সিল করা হয়ে গেলে একটি চাকুর সাহায্যে এভাবে করে ছিদ্র করে নিব। তারপর আমি এর মধ্যে কাঠিগুলো ভরে দিব এক এক করে। এটা সম্পূর্ণই একটা অপশনাল প্রসেস। আপনারা চাইলে আইসক্রিম মোল্ড বা কুলফি মোল্ডের সাথে যে কাঠিগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারেন, তবে আমি বাহিরের মতো দেখানোর জন্য এখানে এই ধরনের কাঠিগুলো ইউজ করছি। এবার আমি কুলফিগুলোকে সেট করার জন্য 6 ঘন্টার মতন ডিপ ফ্রিজে রেখে দিব আর নিচে একটা ট্রে দিয়ে দিব যাতে করে কুলফিগুলো কোনোভাবে বাঁকা না হয়ে যায়। আপনারাও এই প্রসেসটা ফলো করতে পারেন। 6 ঘন্টা পরে আমার কুলফিটা পারফেক্টলি জমে গিয়েছে, তবে আপনাদের কিছুটা কম বেশি টাইম লাগতে পারে ফ্রিজের টেম্পারেচার উপর ডিপেন্ড করে। এবার আমি কুলফিগুলোকে মোল্ড আউট করার জন্য একটি নর্মাল টেম্পারেচার পানির বোলের মধ্যে 10 সেকেন্ড রেখে উঠিয়ে নিব। পানিতে ডিপ করে নেওয়ার কারণে কুলফিগুলো কিছুটা নরম হয়ে যাবে। তারপর আস্তে করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কুলফিটা মোল্ড আউট করে নিতে হবে। এই তো ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের পারফেক্ট এবং সহজ কুলফি রেসিপি। বাসায় একবার হলেও ট্রাই করে দেখার অনুরোধ রইল, আশা করছি হতাশ হবেন না। আর হ্যাঁ, এখানে আমি কুলফিগুলো বেশ অনেকক্ষণ বাহিরে রেখে দিয়েছিলাম, যার কারণে এই কুলফিগুলো কিছুটা গলে গিয়েছে। তবে আপনারা আমার মতন ভুল করবেন না। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।